নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো দেখুন, বৃশ্চিক রাশি যদি দেখা যায়, সপ্তাহের শুরুর দিকে কিন্তু আপনাদের পরাক্রম শক্তি কিন্তু স্ট্রং থাকবে। যে কোনো কাজই শুরু করুন না কেন মনের মধ্যে সাহস থাকবে এবং সমস্ত কার্যেই কিন্তু আপনি জয়লাভ করবেন। আপনাদের সপ্তাহের শুরুর দিকে কিন্তু উন্নতির যোগ তৈরি হয়ে আছে। বেকার ছেলেদের কিন্তু এই সময় চাকরি প্রাপ্তির যোগ তৈরি হয়ে আছে, তা ধন প্রাপ্তি কিন্তু সেই যোগও আছে। আপনাদের যদি কোথাও ফেসে যাওয়া টাকা পয়সা থেকে থাকে সেগুলো কিন্তু সপ্তাহের শুরুর দিকে পেতে পারেন। সপ্তাহের মধ্য সময়ে কিন্তু একটু দিনচর্যা খারাপের মধ্যে দিয়ে চলবে, একটু কুড়েমি আলস্যতা থাকবে, ফালতু ঘোরাঘুরি হতে পারে, পরিবারের মধ্যে পারিবারিক বিবাদ দেখা যেতে পারে, মনের মধ্যে একটু ভয় অশান্তি কাজ করতে পারে। সপ্তাহের শেষের দিকে যদি দেখা যায়, আপনাদের সপ্তাহের শেষের দিকের মধ্যে একটু শোক, দুঃখ, পরেশান এইসব বিষয় নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে। যদি সন্তান থেকে থাকে সন্তানের দিক থেকে কষ্ট বা নিজের সন্তানের মানসিক বা শারীরিক কষ্টটা কিন্তু একটা যোগ তৈরি হয়ে আছে। আপনাদের হাত থেকে কিন্তু একটু টাকা পয়সা বেরিয়ে যেতে পারে, তো এই বিষয়ে একটু বিশেষ করে খেয়াল রাখবেন। তো এরকম প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।